Wow, how cool is that? I want to congratulate.
Bangladesh বনাম ইন্ডিয়া বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচের আগেই মোস্তাফিজকে ভয় পেয়ে একি বললেন কোহলি। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ম্যাচ শুরু হওয়ার আগেই মুস্তাফিজের আইপিএল পারফরমেন্স নিয়ে যা বললেন বিরাট কোহলি। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলমান আইপিএলে দুর্দান্ত বল করছেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur Rahman. IPL থেকে শুরু থেকে এখন পর্যন্ত দারুণ ছন্দে আছেন তিনি। তবে শেষ কয়েকটি ম্যাচে একটু বাজে বোলিং করেছেন তিনি। তবে সব মিলিয়ে উড়ন্ত ফর্মে আছেন এই পেসার। চেন্নাই সুপার কিংসের হয়ে নিজেদের প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নেমেছিল মুস্তাফিজ। প্রথম ম্যাচেই চার ওভার বল করে উনত্রিশ রান দিয়ে তুলে নেন চার উইকেট। এই চার উইকেটের মধ্যে দুটি কোহলি ও ডুপ্লেসির। এই ম্যাচে সেরা ও ফ্যান্টাসি ক্রিকেটার হন তিনি। এদিকে তো আবার যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় ম্যাচে দারুণ পারফরমেন্সের মাধ্যমে উইকেট শিকার করে নিলেন ছয়টি। বিরাট কোহলি বলে মোস্তাফিজকে থামাতে না পারলে আমাদের জয় পাওয়াটা কষ্ট হয়ে যাবে। দর্শক, মোস্তাফিজের ভক্ত হয়ে থাকলে একবার কমেন্ট বক্সে মোস্তাফিজ লিখে যাবেন।